আট নম্বরে কি বলা হয়েছে দেখো, প্রমাণ করো যে one by two minus sine square theta plus one by two plus tan square theta সমান ওয়ান। অর্থাৎ তোমাকে কি বলছে, এই এটুকের মান কি হবে, সমান ওয়ান তৈরি করতে হবে। তো এখন আমরা কিভাবে করতে পারি, তাহলে দেখো, তো প্রথমে আমরা কি লিখব যে বাম পক্ষ, বাম পক্ষ সমান কি লেখা যায় যে one two sine square theta plus one by two plus tan square theta. এখন হচ্ছে আমি কি করব, এই জিনিসটা হচ্ছে তোমাকে ধরতে হবে। অঙ্ক তো সবাই করতে পারে, কিন্তু মেন হচ্ছে ধরাটা, যে আমি এখানে কি করব, মেন হচ্ছে ওটাই, ঠিক আছে। যে এখন তুমি কি করতে পারো, কোনটা আমি করতে পারি, এখানে আমি তো সাইন আছে tan আছে, তা আগে আমাকে কি করতে হবে, যেহেতু ওয়ান চাইছে তার মানে কি তোমার যে কোনো দুইটি কি করতে হবে, সমান করতে হবে, অর্থাৎ সেম হতে হবে। এখানে হয় সাইন স্কোয়ার থিটা হোক অথবা tan স্কোয়ার থিটা হোক। এখন এখান থেকে দেখতে হবে যে কোনটা নিলে আমার সহজ হবে। আমি যদি সাইন স্কোয়ার থিটা দিয়ে করি এটা কি সহজ হবে আমার জন্য, নাকি tan স্কোয়ারে যদি থিটা নেই সেটা দিয়ে আমার সহজ হবে। তো এখানে যদি তুমি সাইন স্কোয়ার থিটা নাও তাহলে কিছু সময় বেশি লাগবে, হ্যাঁ মানে অনেকগুলো ধাপ অতিক্রম করতে হবে। আর যদি tan স্কোয়ার নাও তাহলে কিন্তু তোমার কম সময় লাগবে, কারণ কি জানি যে আমরা ট্যানের সাথে সাইনের একটা সম্পর্ক আছে, তাই না? যে tan সমান আমরা কি লিখতে পারি, যে সাইন বাই কস লিখতে পারি, এটা তো আমরা জানি, তাই না? তো এখন দেখো, তো আমরা কি করব, এই অংশ নিয়ে আমরা কাজ করব, এটা যেরকম আছে এটা থাকবে, এটা দিকে আমরা করব সমান, তা one by two minus sine square theta plus দাও ওয়ান বাই টু প্লাস এই tan স্কোয়ার থিটার পরিবর্তে আমরা কি লিখতে পারি, যে sine square theta plus cos square theta. তো দেখো আমাদের সূত্র ছিল যে tan থিটা সমান কি লেখা যায়, যে সাইন থিটা বাই হচ্ছে কি কস থিটা, ঠিক আছে। এই ট্যানের সাথে যেহেতু স্কোয়ার আছে তার মানে কি তোমার সাইন এবং কস দুইটার সাথে তোমার কি করতে হবে, স্কোয়ার দিতে হবে, সমান one by two minus sine square theta plus one by, এখন কি করবা দেখো এই কস স্কোয়ার থিটা, তাই কস স্কোয়ার থিটা কি করতে হবে, লসাগু নাও, কস স্কোয়ার থিটা দাও, তাই কস স্কোয়ার থিটা লসাগু করলে কত হয়, এখন দেখো এখানে টু আছে, তাই টুর সাথে কি হয়ে যাবে cos square theta two cos square theta হবে, টু কস স্কোয়ার থিটা। যদি এখানে না বুঝো তাহলে প্রশ্ন করতে পারো। প্লাস এখন দেখো এই কস স্কোয়ার থিটা এবং এই কস স্কোয়ার থিটা বাদ যায়, তো বাদ গেলে থেকে ওয়ান, ওয়ানের সাথে সাইন স্কোয়ার থিটা গুণ করলে কত হয়, সাইন স্কোয়ার থিটাই হবে।
এখানে দেখো আবার আমরা একটু বলতেছি কি করা হয়েছে, এখানে আছে কি টুর নিচে একটা ওয়ান থাকে, এখন এই দুটো যদি সরল করো তাহলে তুমি এখান থেকে কি করতে হবে, লসাগু বের করতে হবে। তা লসাগু এখানে এক এবং কসের ভিতরে লসাগু কস না, তাই কসেক স্কোয়ার থিটা, এক এবং কসেক স্কোয়ার থিটা লসাগু হবে কসেক স্কোয়ার থিটা। এখন কসেক স্কোয়ার থিটা লসাগু করলাম, লসাগু করলে কি করতে হবে, ওই যেটাতে দিনছো ওইটা দিয়ে আবার ভাগ করতে হবে, ভাগ করার পর যা থাকবে তা দিয়ে কি করতে হবে, উপরের সাথে গুণ করবা। এখন যেহেতু ভাগ করো তো ওয়ান দিয়ে ভাগ করলে তো কসেক স্কোয়ার থিটাই পাচ্ছ, কস স্কোয়ার থিটাই থাকছে, এবং কি করবা তাহলে কস স্কোয়ার সাথে দুই গুণ হবে, তাই দুই গুণ দিয়ে দিলাম, সমান দাও। এখন এই অংশটা আবার আমরা বসাই দিই, যদি আমরা বসাই তাহলে লিখতে পারি two minus sine square theta plus দেবো ওয়ান বাই, এখন দেখো এই যে টু কস থিটা রয়েছে, এই যে two cos theta cos square theta, এই কস স্কোয়ার থিটা পরিবর্তে কি লেখা যায় one minus sine square theta লেখা যায়, plus sine theta, sine square theta লেখা যায়, বাই কি লেখা যায় কস স্কোয়ার থিটা সমান দাও। এখন দেখো আমাদের সূত্র ছিল, আমাদের কি সূত্র ছিল যে কি ছিল যে sine square theta plus cos square theta সমান কি লেখা যায় ওয়ান লেখা যায়। এখন দেখো যদি কস থাকে, যদি কস থাকে তা কসের পরিবর্তে আমরা কি লিখতে পারি যে কস স্কোয়ার থিটা সমান কি লেখা যায় one minus sine square theta, ঠিক আছে। তো দেখো আমরা এখানে সেই কাজটাই করছি, তাই সমান এখন এটুকুর পরিবর্তে বসাই দেবো two minus sine square theta plus one by, এখন কি করব দুই আছে তাই দুই দিয়ে কি হবে এই দুইটাই গুণ হবে, তাই two minus two sine square theta plus sine square theta by কি কস স্কোয়ার থিটা সমান। এখন দেখো এখন আমরা কি করতে পারি, যা আছে তাই বসিয়ে দাও, two minus sine square theta plus, এখন আমরা যদি একটু উল্টেই দিই, উল্টে দিলে কি হয়ে যাবে এই কস স্কোয়ার থিটা উপরে চলে যাবে, তাই কি লিখতে পারো কস স্কোয়ার থিটা, আর এটার এবার দেখো এখানে ছিল কি টু মাইনাস, এখন দেখো দুইটা সাইন স্কোয়ার থিটা যদি একটা সাইন স্কোয়ার থিটা চলে যায় থাকে কি আরেকটা থাকে না, তাই কি লেখা যায় সাইন স্কোয়ার থিটা লেখা যায় সমান, এখন কি লেখা যায় one one by two minus sine square theta plus, এখন দেখো এই কসেক স্কোয়ার থিটার পরিবর্তে আবার আমরা কি লিখতে পারি one minus sine square theta, এই যে আমরা লিখছিলাম সূত্র, ঠিক আছে। তাই নিচে কি থেকে two minus sine square theta সমান, এখন দেখো এই দুইটা সেম আছে, দুইটা থেকে লসাগু বের করো, দুইটা থেকে লসাগু বের করো তো সেমটাই হবে, two minus sine square theta লসাগু হলো। এখন এইটা বাদ যাতে উপর থাকে কি ওয়ান, আর এইটা ওটা বাদ যাতে এখানে থাকবে কি plus one minus sine square theta এখন দেখো এখানে কি করা যায় তাহলে, ওয়ান ওয়ান কত টু, তা plus two minus sine square theta two minus sine square theta. তাই কি দুইটি সমান আছে, তাই দুটি সমান থাকলে কি হয়ে যায় বাদ যায়, তাই থাকে কি ওয়ান থাকে। তাহলে আমরা পেলাম কি সমান, আমরা কি পেলাম ডান পক্ষ, ডান পক্ষ। তো আমরা কি লিখতে পারি প্রমাণিত, প্রুফড। তো দেখছো আমরা এইভাবেই এই অঙ্কগুলো সমাধান করতে পারি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবে না। আর যদি ভিডিও সম্পর্কে তোমাদের কোনো যদি গঠনমূলক মতামত থাকে তাহলে অবশ্যই আমাদেরকে জানাতে পারো। তাছাড়া যদি তোমাদের কোনো অঙ্ক সমাধান থাকে তাও তোমরা আমাদের কাছে দিতে দিতে পারো, আমরা তোমাদেরকে সমাধান করে দেওয়ার চেষ্টা করতে পারি। তো এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। তো ভালো থাকবে এবং সুস্থ থাকবে।